পরাশক্তি ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি যেন ইরানের মুখে ফুটিয়ে তুলেছে স্বস্তির হাসি, আর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক অবস্থানকে নিক্ষেপ করেছে অন্ধকার গহ্বরে। গত ১৩ই জুন শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতে তেল আবিব তিনটি কৌশলগত উদ্দেশ্য নিয়ে আক্রমণ শুরু করে। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস, ইসলামী প্রজাতন্ত্র সরকারের পতন ঘটানো, মিসাইল ও সামরিক অবকাঠামো নিশ্চিহ্ন করা। কিন্তু এসব লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় ইসরায়েল। উল্টো ইরান তার মিসাইল সক্ষমতা ও কৌশলগত দক্ষতা দিয়ে প্রমাণ করেছে সে শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, বরং বৈশ্বিক সামরিক সমীকরণে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এ যুদ্ধ পশ্চিমাদের ধারণা ভেঙে দিয়েছে যে ইরান দুর্বল ও সীমিত মিসাইল ক্ষমতার দেশ। একটি মাত্র নির্ভুল মিসাইল দিয়েই যুদ্ধের গতি বদলে দিয়ে ইরান দেখিয়ে দিয়েছে তার সামরিক বাস্তবতা। ফলে হামাস, হিজবুল্লাহ, হুতি দুর্বল হয়ে গেছে, এই প্রচলিত পশ্চিমা বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে পড়া। প্রতিদিন প্রায় $৩০০ মিলিয়ন ব্যয়ে সিস্টেম সচল রাখার পরেও ইসরায়েল আকাশসীমা রক্ষা করতে ব্যর্থ হয়। এই সামরিক ব্যর্থতা ইসরায়েলের রাজনৈতিক মিত্র ডোনাল্ড ট্রাম্পকেও পিছু হটার কারণ তৈরি করে দেয়। বিশ্লেষকদের মতে, পরিস্থিতির নেতিবাচক মোড় দেখে ট্রাম্প ইসরায়েলের পাশে থাকার সিদ্ধান্ত থেকে সরে আসে। ফলে এক পর্যায়ে নেতানিয়াহু কূটনৈতিকভাবে এক ঘরে হয়ে পড়েন এবং চিপফায়ার নামক একটি মুখ রক্ষামূলক চুক্তির মাধ্যমে পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজেকে এই যুদ্ধের মাধ্যমে বিশ্বের অন্যতম কৌশলী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ইসলামী প্রজাতন্ত্র এখন পশ্চিমা আধিপত্য বিরোধী শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের ক্ষতি এখানেই থেমে নেই। দেশটির অর্থনৈতিক এলিটদের দেশত্যাগ, সামাজিক অস্থিরতা এবং রাজনৈতিক টালমাটাল অবস্থার কারণে ভবিষ্যতে আরও বড় সংকট দেখা দিতে পারে। বিশ্লেষকদের ভাষায় এটি একটি সিজফায়ার নয়, বরং একতরফা পরাজয়ের উপর পর্দা টানার কৌশল। আর সেই পর্দার আড়ালে দেখা যাচ্ছে ইরানের আত্মবিশ্বাসী বিজয়ের হাসি। তারিকুল ইসলাম, আন্তর্জাতিক ডেস্ক, MBA Times.